হ্যাঁ, যারা আমি অনুরোধ করব আমার কথা শুনবেন করি, একটা বিষধর সাপ আজকেও বালুরঘাট শহরের মধ্যেই 25 নম্বর ওয়ার্ডে তো একটা সাপ দেখতে পেয়েছে, বাড়ির মধ্যে ঢুকেছে, সেটা বিষধর সাপ ওনারা বলছে। তো আমি সাপটা দেখিনি, তো সেই সাপটাকে আমরা রেস্কিউ করতে এসেছি এবং সাপ সম্বন্ধে সচেতন করে এই ওয়ার্ডের লোকদেরকে সচেতন করে সেই সাপটাকে উদ্ধার করে আমরা পুনরায় অন্য কোনো জঙ্গলে তাকে আবার ছেড়ে দেবো। তো আমাদের বন্ধুদের উদ্দেশ্য, আমার দুই বন্ধু, আমি কুন্তল আর আমার বন্ধু সঞ্জয়, আমাদের একটাই উদ্দেশ্য যে সাপ কামড়ে জানে মানুষের জীবনটা না যায়। তো সাপ কামড় দিলে কি কি হয়, কেমন করে বাঁচবে এবং কেমন করে বুঝবে কোন সময় কামড় দিয়েছে, তো সেটা বুঝতে পারেনি। সেই হিসাবে হয়তো কাউকে বাইট করে দিল, কোন কাজের তালে কামড় দিয়েছে কিংবা ঘুমের তালে বুঝতে পারছে না। কোনো সময় হয়তো শরীরের মধ্যে কোনো ট্রাবলস দেখা দিচ্ছে কিংবা সিমটম দেখা দিচ্ছে, সেটা কি কি সিমটম কিংবা কি কি উপসর্গ সেটা ইনাদেরকে জানিয়ে কি কি করতে হবে কি না করতে হবে সেটা জানিয়ে সেই সাপটাকে আমরা নিয়ে চলে যাব। তারপরে আপনারা সকলেই যারা যারা ভিডিও দেখছেন আমার এবং যারা ভিডিও দেখেছেন, যারা শেয়ার করেছেন, লাইক করেছেন, তাদের অশেষ ধন্যবাদ। আর যারা নতুন আমার চ্যানেলে ভিডিওটা দেখছেন তাদেরকে জোরহাত করে অনুরোধ করব, ভিডিও দেখার পরে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, তারা সকলেই জেনে যাবে যে সাপ কামড় দিলে কি করতে হবে আর কি করা যাবে না, কেমন করে বুঝবে। তো সকলেই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। চলুন দেখা যাক কি সাপ।
সাইড দাও, ওদেরকে যেতে দাও, ওদেরকে ওদের কাজ করতে দাও।
এটুকুই বাকি। হ্যাঁ হ্যাঁ, সবই ভর্তি প্রায় একটাই খাবে। পরে পরে দেখাশোনা পরে করে। হ্যাঁ, যারা আমি অনুরোধ করব আমার কথা শুনবেন, কিংবা সাপ যখন ধরবো জোরহাত করে বলবো আপনারা কেউ কথা বলবেন না, আমার কথাগুলো শুনবেন, যদি না ভালো লাগে বলবেন, আমি চলে যাব সাপ নিয়ে, ঠিক আছে? কারণ চিৎকার করলে কি মাইন্ডটা উল্টো দিকে চলে যাবে, তখন আমাকে হয়তো বাইট করে দেবে, তো আমাকে
তোরা পুজো পুজো করেছে কিন্তু মায়ের দেবো কিন্তু কয়ে আমরা এক জায়গায় তোমার।
সাইড দাও, সাইড দাও, সাইড দাও, দেখি একটু সাইড দাও, সাইড দাও, সাইড দাও আমাকে।
পাশে তো লোকে অনেকেই বলে যে শীতের সময় সাপ বের হয় না, শীত ঘুম দেয়, গর্তে ঢুকে থাকে। তো সকলেই দেখুন যে শীতের সময় সাপ বের হয়, যে কোনো সিজনে সাপ বের হতে পারে। ওদের কোনো জায়গায় থাকার অসুবিধা হলে কিংবা খাবারের অভাব হলে তখন জায়গাটা পরিবর্তন করে।
আরে দূর থেকে দেখো না, এদিকে আসো না।
আচ্ছা সবাই একটু পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, সবাই একটু পিছনে যাও,
পিছনে যাই সবাই, ঠিক আছে ঠিক আছে।
এই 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 এখানে আসছে, এখানে আসছে।
হ্যাঁ, কেউ কথা বলবেন না, রিকোয়েস্ট, আমার রিকোয়েস্ট, কেউ কথা বলবেন না। হ্যাঁ, তো সাপটা এখানেই আছে, তো সাপটাকে আগে বের করি, একটা বিষধর সাপ।
বোমা
সবাই পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, পিছনে চলে যাও, সবাই পিছনে চলে যাও, সবাই পিছনে চলে যাও,
সে মাল রে,
পিছনে যাও, পিছনে যান, পিছনে যান।
নিয়ে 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 বাবা। জয় নাগরাজ, জয় নাগরাজ, জয় নাগরাজ।
এবার সকলে চুপ করে একটু আমার কথাগুলো শুনবেন ধ্যান দিয়ে, ঠিক আছে? কেউ কথা বলবেন না, আমার রিকোয়েস্ট। হ্যাঁ, তো
বোমা বোমা
এটা হচ্ছে ইন্ডিয়ান স্পেকটিক্যাল Cobra, যেটাকে আমরা গোখরো সাপ বলি।
Cobra. হ্যাঁ
হ্যাঁ, Cobra মানে যেসব সাপের ফান আছে, মানে ফোনা আছে, তাকে Cobra বলে। সে যে কোনো প্রজাতির হতে পারে। তো এরা এই ধরনের সাপ কারো বাড়িতে যদি বের হয়, কাউকে যদি বাইট করে, তো বাইটের চিহ্ন আপনার দুটো হয়, সময় ক্ষেত্রে একটাও হতে পারে। তো এর বিষ হচ্ছে নিউরোটক্সিক। হ্যাঁ, তো এ কামড় দিলে কি হয়, বেশিরভাগ মানুষের শরীরটা ঝিমিয়ে যায়, মানে শরীরটাকে
একটু সরেন, একটু সরেন।
প্যারালাইসিসের মতন করে দেয়, ঠিক আছে?
আরে চুপ করো না।
একটু চুপ করুন, আগে কথাটা শুনুন আপনারা, ভালো, আপনাদেরই জন্য বলা, ঠিক আছে? তো প্যারালাইসিস করে দেয়, তারপরে হয়তো লোকটাকে ধীরে ধীরে মেরে ফেলে। তো এ কামড় দিলে দুটো ফুটো হয়, সেই জায়গায় আস্তে আস্তে ফুলে যায়। শিঙ্গি মাছ কিংবা হাড়ি বললাম, মৌমাছি হুল ফুটালে যে একটা চিনচিন চিনচিন করে ব্যথা করে, সেই জায়গাটা ব্যথা করে। আর সেই জায়গাটাতে অনেক সময় রক্ত খনন হয়। তো
ওই যত ছাড়ো।
আগে একে আমি ঢুকিয়ে নিই, তারপরে আপনাদেরকে বলছি, কারণ এখানে খুবই কথা হচ্ছে, যে কোনো মুহূর্তে ধ্যানটা অন্যদিকে চলে গেলে আমাকে বাইট করে দিতে পারে।
কুন্তলদা হাত সাবধান কিন্তু, মাথা কিন্তু উপরে তুলছো মনে হয়।
হ্যাঁ, মাথা উপরে গেছে।
একটু নাহলে রেস্ট নিতে দাও, একটু রেস্ট নিতে দাও, নাহলে মাথা উপরে তুলে ফেলেছে, একটুখানি রেস্ট নিতে দাও নাহলে। মাথা নিচে নাও।
কিরকম ডাকিচ্ছে, কিরকম শব্দ করছে দেখো।
এটাও কি গোমা নাকি কুন্তলদা?
সবই গোমা সাপ।
এটা দুধ কমাতো দাদা।
না না, এগুলো সব মেটে গোমা।
দুধ কমা না।
আচ্ছা।
আমার দেখা দেখি সাপ রেস্কিউ করতে যাবেন না, তার কারণ হচ্ছে অনেক ছেলে সাহসী আছে, অনেক মা বোন সাহসী আছে, হয়তো বের করতে গেল কিংবা ডেকে নিয়ে আসলেন, বের করে দিল, বের করতে যায় হয়তো বাইট করে দিল, সেক্ষেত্রে হয়তো আপনারাও ফেসে যেতে পারেন। তখনই সেই বাড়ির পরিবারই হয়তো বললো আমার ছেলেকে কেন ডেকে আনছেন সাপ ধরার জন্য। হ্যাঁ, তো সাপ বাড়াক কিংবা কোনো শিয়াল কিংবা কোনো জীবজন্তু দেখেছেন আপনার বাড়িতে ঢুকে গেছে কিংবা কারখানায় ঢুকে গেছে, দোকানে ঢুকে গেছে, আমি বলবো আপনারা সকলেই বন দপ্তরে ফোন করার চেষ্টা করবেন এবং থানাতে ফোন করার চেষ্টা করবেন, নাহলে ফায়ার ব্রিগেড অফিসে ফোন করবেন, নাহলে দিনের বেলা হলে বালুরঘাট মিউনিসিপ্যালিটিতে ফোন করবেন। তো যথারীতি এই সব জায়গায় ফোন করলে আপনার বাড়িতে সঠিক একটা লোক এসে আপনার বাড়ির সেই জিনিসটাকে উদ্ধার করে নিয়ে যাবে, নিয়ে গিয়ে বন দপ্তরে জমা দিবে, নাহলে পুনরায় জঙ্গলে ছেড়ে দিবে। তো রিকোয়েস্ট করব কাউকে ডেকে নিয়ে আসবেন না, আমাকে পেলেন না দেখে কারো আরো অনেক ছেলে সাপ ধরে, তাদেরকেও হয়তো আপনারা ডাকলেন, এরকম করবেন না। জীবজন্তুর ক্ষেত্রে অনেক বড় কেস হয়, তার কারণ হচ্ছে একটা বিপদ হয়ে গেলেই আপনারাও মনকে সান্ত্বনা দিতে পারবেন না। তো যাই হোক, আরো অনেক কথা আছে, অত বলা যাবে না যেহেতু অনেক রাত্রি। তো আমি বলছি মা বোনেরা যখনই কাজ করবেন সকালবেলা আর রাতের বেলা যখন শুতে যাবেন, বাড়ির যতগুলো সদস্য আছে সকলকেই অ্যালার্ট থাকতে হবে। বাড়িতে যখনই থাকবেন আলমারির নিচে, শোকেসের নিচে, ফ্রিজের নিচে, সোফার নিচে, বিছনার আনাচে কোনাচে, বালিশের কভারে, চকির পায়া, খাটের পায়া, এই সব গ্যাপগুলো প্রতিদিন দেখবেন। রান্নাঘরের মশলার কৌটা টোটা যেখানে থাকে, চালের হাঁড়ি, ডালের কৌটা টোটা রাখেন, সেই সব জায়গায় হাত দিতে গেলে সাবধানে হাত দিবেন। কোনো খড়িকুটো আনতে যাচ্ছেন, কেটে গেল, না দেখে হয়তো কেটে গেল, একটা দাগ হলো, তাই বলে সাপ কামড় দিল না, খড়িতে কেটে গেল, সেটাও সতর্ক থাকতে হবে। হাসপাতালে না গেলে বাড়ির সকলকে জানায় রাখতে হবে আমার কেটে গেছে কিংবা সাপে কিছু কাটে, আমি জিনিসটা দেখতে পাইনি, তোমরা সকলেই সাবধানে থেকো, আমাকে একা ফেলে কোথাও যাবে না।
বুঝতে পারলে? আর 2 নম্বর বেলা সাপ কামড় দিলে কি হয়, ঘুম পায়, তলপেট ব্যথা করে, ভুল বকে, ডবল ডবল দেখে, অ্যাসিড অ্যাসিড ভাব হয়, এগুলো হচ্ছে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, হার্টবিট বেড়ে যায়, তারপরে বমন হয়, এইসব হয়। তো অনেকে যখনই দেখবেন যে এরকম একটা কোনো কিছু তার শরীরে ইফেক্ট করছে, তখনই বুঝে নেবেন একে সাপেই কামড়িয়েছে। তো সাপ কাটার পরে অনেকে দেখবেন খুঁজতে যায়, খুঁজতে যাবেন না, খুঁজতে গেলে 20-30 মিনিট চলে যায়। তারপরে কেউ বাঁধা যাবে না, ব্লেড দিয়ে চেরা যাবে না, চিমটি দেওয়া যাবে না, যে জায়গাটায় কামড়িয়েছে বাইট করেছে সেই জায়গাটায় টেনে টেনে অনেকে দেখে, সেটাও করা যাবে না। নর্মাল ভাবে দেখবেন, দেখে টেকে সন্দেহ হলে সোজা সেই ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যাবেন। আর ছোট শিশুদেরকে যে কোনো 10 বছরের বাচ্চাকে যে কোনো একটা সাপ, পূর্ণবয়স্ক যার যে সব সাপের আপনার 1.5 মাস পার হয়ে গেছে, সেই সাপ যদি কাউকে বাইট করে তাহলে 1 ঘন্টার মধ্যে সেই শিশুটা মারা যাবে। আর যাদের 11 বছর থেকে 27-28 বছর অবধি বয়স, তাদের আর কেউ যদি সাপ বাইট করে তাহলে সেই সব ব্যক্তিরা 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে মারা যাবে। আর যাদের 27-এর ঊর্ধ্বে বয়স, সেই সব ব্যক্তিদের 2 ঘন্টা থেকে 3 ঘন্টার মধ্যে যে কোনো সাপ মেরে ফেলে। আর এই যে সাপটা ধরলাম, এর যে বাচ্চাগুলো ডিম থেকেই বের হয়ে তো ঘুরে বেড়াচ্ছে, কাউকে বাইট করেছে, তখন 6 ঘন্টার আগে টের পাবেন না। তো আমি এখন বলে গেলাম যে 3 ঘন্টার মধ্যে তো পার হয়ে গেছে, সাপ আমার তাহলে কাটেনি, এটা না। যতক্ষণ 72 ঘন্টা না যাবে ততক্ষণ আপনি রিস্কে আছেন, মানে আপনাকে 85 ঘন্টা অবধি অ্যালার্ট থাকতে হবে, মানে সতর্ক থাকতে হবে। যখনই 80 ঘন্টা কিংবা 85 ঘন্টা হয়ে গেছে তখন ভাবতে হবে যে আমাকে সাপে কামড় দেয়নি, অন্য কিছু কেটে গেছে কিংবা আমাকে অন্য কিছু পোকা কামড় দিয়েছে। তো মাথায় রাখবেন, বান্দা যাবে না, জল খাওয়া যাবে না, চিমটি দেওয়া যাবে না, তিতা লবণ লঙ্কা পাতা কারো কথাতে খাবেন না। আর অনুরোধ করবো কোনো ওঝার কাছে যাবেন না, কারণ ওঝা বিষধর সাপ কামড় দিলে আগেও কোনোদিন ওঝা কোনো বিষধর সাপ কামড় দিলে কাউকে বাঁচাতে পারেনি, এখনো পারবে না, ভবিষ্যতেও পারবে না। একটাই ওষুধ, সেটা ডিস্ট্রিক্ট হাসপাতালে পাওয়া যায়। আর মা বোনেদেরকে বলবো, যাই কিছু কামড় দিয়ে বাড়ির হাসপাতালে না গেলে বাড়ির সকলকেই বলবেন যে আমার কিছু কামড়িয়েছে, আমি দেখিনি। হ্যাঁ, খুঁজতে গেলে কি হবে, 20 মিনিট চলে যাবে। তারপরে একা চিৎকার করবেন, 10টা লোক জমবে, 10 জন 10 রকম কথা বলবে, তখন আরো 10-15 মিনিট চলে যাবে। তাহলে 20 আর 15 মিনিটে 35 মিনিট চলে গেল। তারপরে হাসপাতালে গেলেন, আরো 20 মিনিট চলে গেল। এইভাবে টাইম নষ্ট হয়। টিকিট করতে যাবেন, টিকিট করতে যায় আরো 10-15 মিনিট গেল। তারপরে হয়তো ডাক্তার হয়তো নেই, ইমার্জেন্সি রুমে ওয়েট করতে হবে, তখন আরো 10 মিনিট, তখন আপনি মারা যাবেন। ওই জন্য হাতের মুঠোয় সময়টা রাখতে হবে যে আমি আগে রুগীকে হাসপাতালে পৌঁছে দিই, তারপরে যা হয় হবে। হ্যাঁ, তো আপনারা সকলেই শুনলেন, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। আর ভিডিও দেখার পরে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, আর ঘন্টা বাজাতে কোনো সময় ভুলবেন না। তো এই করে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
এটা ধরলো, এখান থেকে ধরলো।